রাজস্থানির কালেকশন দেখাবো। এটা হচ্ছে কারচুপি টাইপের কাজ করা আছে, তাই না?
হাতে টার্সেল ওয়ার্ক করা। হ্যাঁ,
এটা সি গ্রিন কালার। এই গরমে কটন চাচ্ছেন, এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন, মানে টপ ক্লাস একটা কালেকশন।
কালারগুলো কিন্তু হ্যাঁ
এটা স্টোন প্লাস হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। ব্র্যান্ড নিউ কিছু আমরা আজকে বুটিক্সের ড্রেস দেখাবো।
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হবে।
থ্রি পিস শুরু, চারশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস শুরু।
আচ্ছা, মানে চারশো পঞ্চাশ টাকা আজকে একদম রেডি একটা থ্রি পিস পাবেন। একটা আমরা হচ্ছে বুটিক্সের রাজস্থানির কালেকশন দেখাবো। এটা হচ্ছে কারচুপি টাইপের কাজ করা আছে, তাই না?
হাতে টার্সেল ওয়ার্ক করা। হ্যাঁ, হাতে টার্সেল ওয়ার্ক করা আছে, আর ব্যাক সাইড কিন্তু সেম ভাবে প্রিন্ট।
আচ্ছা, এটা দেখেন ব্যাক সাইডের প্রিন্ট আর সুন্দর। এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক, সিল্ক টাইপের।
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে
এই যে দেখেন, এটা মাইশা কটনের ভিতরে আছে।
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে সিল্কের, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা সিল্কের থাকবে।
আর ওড়নাটা হচ্ছে অর্গানজা থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর দেখেন, একদম পার্টি একটা ড্রেস কিন্তু এটা।
মানে ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, বড় ওড়না থাকবে। এটার প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস, অনলি মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। কালার, আচ্ছা কালার কি একটাই আছে?
খুচরা, হোলসেল নিলে আরো কমে যাবে, ঠিক আছে? কালার একটাই আপু, এটা একটা কালারই হয়। তো এবার নতুন একটা কালেকশন আসছে, এটা দেখাচ্ছি।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালারের ভিতরে দারুণ একটা ডিজাইন।
পুরো বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা,
ওকে, এই দেখেন পুরোটাই কাজ করা হবে, মানে কটনের ভিতরে পাচ্ছেন কিন্তু এটা ফুল কটন।
প্যান্ট থাকবে কন্ট্রাস্টে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এর সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে ফুললি কটনের বড় ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে বিশাল বড়, একদম পিওর কটন। ওকে, প্রাইস কত এটার?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার হচ্ছে তিনটা আপু, বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্ট এবং প্যান্টের কালার চেঞ্জ থাকবে।
আচ্ছা, কালার কয়টা আছে? কালার হবে তিনটা। আচ্ছা, বডি সাইজ কত হবে?
বডি হচ্ছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
যেমন এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে মাস্টার্ড কালার, আর ওড়নাটা থাকবে হচ্ছে জামার সাথে ম্যাচিং করা এবং ওড়নার চারপাশে পার করা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, পার থাকবে প্যান্টের সাথে ম্যাচিং করা।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো। সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আর এটা হচ্ছে এই যে অরেঞ্জ শেডে থাকবে
আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু বুটিক্সের কটনের একদমই নতুন কিছু কালেকশন আসছে। এগুলো হচ্ছে কুরবানি ঈদ স্পেশাল কালেকশন।
স্পেশাল। কুরবানির জন্য কিন্তু আমরা অনেক প্রোডাক্ট স্টক করছি আপু, সব এখন অফারে দিয়ে দিচ্ছি আমরা।
হুম হুম আচ্ছা, সবই অফারে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা করে এটা।
ওকে, অনলি বারোশো টাকা।
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
তো এবার দেখাবো এই একটা কালেকশন, এটা হচ্ছে বুটিক্সের,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর অনিয়ন কালারের ভিতরে কটন বারিশের একটা ডিজাইন।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটা কিন্তু কটন বারিশ, দেখেন সম্পূর্ণ কাজ করা হবে।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট ম্যাচিং করা, আর ওড়নাটা হচ্ছে,
এটা প্যান্টটাও কটন হবে। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো।
অনলি বারোশো টাকা।
জি, সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
কালার আছে মোট চারটা, প্রতিটারই প্যান্ট ওড়না ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
কালার হবে চারটা কালার। ওকে, এটা সি গ্রিন কালার।
কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর প্রতিটা কালারই। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, দাম আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, এটা বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, আর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার, এগুলো
প্রতিটারই রং কস কালার গ্যারান্টি থাকবে, আর ব্যাক সাইডও সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
সেম প্রিন্ট। আচ্ছা, প্রাইস হচ্ছে, আচ্ছা মানে এটা খুচরাই বারোশো, পাইকারি নিলে আরও কমবে।
অনলি মাত্র বারোশো টাকা। তো এবার খুচরা বারোশো টাকা, জি। তো এবার আরো কমে যাবে। এবার দেখাবো পদ্মজা আপু।
পদ্মটা কিন্তু আমাদের অনেক ভাইরাল,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম পদ্মজার ভাইরাল কিছু কালেকশন দেখাবো। এটা কিন্তু অরিজিনালটা।
একদম অরিজিনালটা আপু। হ্যাঁ, একদম অরিজিনাল কাপড় কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন কত।
ওকে, আচ্ছা হাতায় টার্সেল আছে, প্যানেলে টার্সেল পাচ্ছেন।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
আর আচ্ছা প্যান্ট হবে বাটার সিল্ক, আর এটার জামাটা কিন্তু জর্জেটের ভিতরে থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা দেখেন।
আর আমরা কিন্তু আপু একদম একদম মানে হোলসেল প্রাইসে খুচরা দিচ্ছি, মাত্র প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা।
হুম হুম অনলি দুই হাজার টাকা।
হাতে নিলে বুঝতে পারবে কোয়ালিটিটা কত ভালো। আমরা হচ্ছে একদম সীমিত লাভে হোলসেল প্রাইসে প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি।
হুম হুম এটা mustard colour, same pant same ওড়না।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, same pant আর সেম ওড়না, প্রতিটার ওড়না থাকবে। আর প্রতিটা ড্রেসে আট হাজার সিকোয়েন্স লাগানো আছে, কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা
এই একটা নিউ কালার আসছে, বেবি পিঙ্ক।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক, একদমই নতুন কালেকশন কিন্তু এটা দেখেন।
হ্যাঁ, নিউ কালার, এটার সাথে সেম থাকবে প্যান্ট আর ওড়নাটা হচ্ছে এই যে, মাত্র প্রাইস মাত্র দুই হাজার টাকা করে।
সেম প্যান্ট সেম ওড়না। আচ্ছা অনলি দুই হাজার। আর পদ্মজাটা কিন্তু হচ্ছে অনেক ভাইরাল একটা কালেকশন, অনেক আপুরা খুঁজছিলেন।
আর হোলসেলের জন্য অনেক ভাইরাল এবং সব থেকে লেটেস্ট। এই হচ্ছে প্যান্ট। আর লাস্ট ভিডিওতে অফার দেওয়ার পর প্রায় আমাদের একশো পিস সেল হয়েছে, খুবই ভালো রেসপন্স এবং কোয়ালিটিটা খুব ভালো।
হুম হুম
তো এবার দেখাচ্ছি হচ্ছে
একদম ভাইরাল একটা কটন ড্রেস, যারা হচ্ছে এই গরমে কটন চাচ্ছেন এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম হচ্ছে পার্টি একটা ড্রেস।
মানে কাপড়টার ম্যাটেরিয়াল এত ভালো, মানে একদম সফট একটা জর্জেট সুতি।
আচ্ছা মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটন আর বড় ওড়না, লেস ওয়ার্ক করা।
ওনাটা চারপাশেই কিন্তু এখানে পার করা আছে দেখেন, একদম পার্টি একটা কটন ড্রেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, লেস ওয়ার্ক করা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা কালার আছে কয়টা?
তিনটা কালার আপু, এটা হচ্ছে ব্ল্যাক,
তিনটা কালার। এটা ব্ল্যাক কালার,
প্যান্ট ওড়না প্রতিটাই সেম।
হুম হুম
আর এটা হচ্ছে এই যে সিভিট কালার বা
এটা দেখেন বাঙ্গি কালার,
বাঙ্গি কালার, সেম থাকবে প্রাইস মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
তো এবার দেখ, এটাও আমাদের অনেক হিট একটা ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের একদম মানে টপ ক্লাস একটা কালেকশন।
হ্যাঁ,
এটা স্টোন প্লাস হচ্ছে মিরর করা আছে। এটাও ইন্ডিয়ান হচ্ছে মাইশা কটন।
প্যান্ট থাকবে কটনের। হ্যাঁ,
আসলে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে ক্যাটালগ ডিজাইনগুলো দেখিয়ে দিব।
এই যে এটার ওড়নাটা, ওড়নাটা থাকবে কিসমিস জর্জেটের, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
এ হচ্ছে ওনাটা কিসমি জর্জেট, ওকে বারোশো টাকা।
কালার আছে চারটা। আর প্যান্ট দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের, জামার প্যান্ট হচ্ছে কটন, ওড়নাটা থাকবে হচ্ছে কিসমিস জর্জেটের, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
আচ্ছা ওকে বারোশো টাকা।
এটা হচ্ছে বেগুনি কালারটা, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে মিষ্টি কালার।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার,
আর এটা হচ্ছে
মিষ্টি কালার। আচ্ছা এটা খুচরাই বারোশো, চিন্তা করেন যে রেডিমেড একটা ড্রেস এত কমে পাচ্ছেন, আবার হোলসেল নিলে আরো কমবে।
হোলসেল নিলে আরো কমে যাবে। এবং এর পুরো কাপড়টা হচ্ছে বাইরের কাপড়, ঠিক আছে, কোয়ালিটিটা অনেক ভালো হবে।
হুম হুম
তো এবার দেখা বুটিক্সের,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখ, এটা বুটিক্সের একদম লাক্সারি একটা ডিজাইন, গলা থেকে প্যানেল পর্যন্ত কিন্তু সেম কাজটাই পেয়ে যাচ্ছেন, পুরো প্যানেলে কাজ।
হ্যাঁ প্যান্ট,
আর এটা প্যান্টটা হবে এখানে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছেন।
আর এ হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা ম্যাচিং কালার।
এই এটার প্রাইসও সেম আপু, মাত্র বারোশো টাকা।
আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া? বারোশো টাকা। ওকে কালার কয়টা আছে?
হোলসেল নিলে কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে। আর এটা কালার আছে চারটা কালার, আর সাইজ আছে তিনটা করে, আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
চারটা কালার। ওকে হুম হুম আটত্রিশ থেকে ছিচল্লিশ।
প্যান্ট থাকবে প্রতিটা কন্ট্রাস্টে মেজেন্টা কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার,
আচ্ছা এটা sea green colour, colour combination সবগুলোই কিন্তু সুন্দর।
হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না।
আর এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না।
এটা ব্লু কালারটা তো মাথা নষ্ট, সেম প্যান্ট সেম ওড়না, বারোশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। দেখাচ্ছি এই একটা ডিজাইন,
আচ্ছা, এটা চুনরি থ্রি পিস, এটাও হচ্ছে একদম ভাইরাল একটা চুনরি গারারা।
গারারা থাকবে সাথে।
আর আচ্ছা, এটা cotton, totally cotton dress.
হ্যাঁ, এটা কিন্তু আপু অফারে থাকবে একদম। এটা hundred percent cotton, price থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ কি মানে এটা কি খুচরা ছয়শো পঞ্চাশ নাকি পাইকার?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন। খুচরা পঞ্চাশ, জি খুচরা ছয়শো পঞ্চাশ, হোলসেল নিলে আর কমে যাবে। এই হচ্ছে প্যান্ট, অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, যারা পাইকার আছেন পাইকারি নিতে চান তাহলে আরো কমবে।
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে টু পিসের
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে টু পিসের কর্সেট, এটা খুব চমৎকার একটা ডিজাইন হবে।
কর্সেটের সাথে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা দেখেন, অনলি নয়শো টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা। জি, এই হচ্ছে হোয়াইট কালারটা, সেম প্যান্ট।
আচ্ছা, এটা হোয়াইট কালারটা, সেম প্যান্ট সেম ওড়না,
আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে মেরুন।
এটা মেরুন কালার।
এই যে মেরুন, সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত।
ওকে, আচ্ছা, এটা hundred percent cotton।
Hundred percent cotton, slab cotton, price থাকবে মাত্র নয়শো টাকা করে।
আচ্ছা, নয়শো টাকা।
হ্যাঁ, একদম এটা রেগুলার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, অফার দিয়ে দিলাম পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে আনারকলি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি, যারা সুন্নতি জামা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন।
এই যে সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর প্রাইসটা হবে মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, অনলি নয়শো টাকা।
রেগুলার প্রাইস এগারোশো টাকা।
আচ্ছা,
এই একটা কালেকশন, এটা থাকবে নায়রা কাট, অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, নয়শো পঞ্চাশ।
সেম প্যান্ট এবং ওড়না থাকবে চারপাশে লেস ওয়ার্ক করা ওড়নাটা, অনলি মাত্র নয়শো পঞ্চাশ।
হুম হুম এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত। এটা কিন্তু এগারোশো করে ভিডিও করা আছে আমাদের।
আচ্ছা, ওকে,
অনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই একটা হচ্ছে এমব্রয়ডারি সম্পূর্ণ সুতির একটা ড্রেস, অফারের, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এগুলো হচ্ছে অফারের, তাই না? ছয়শো পঞ্চাশ করে।
এই একটা হচ্ছে কালার, মাত্র
আচ্ছা, মানে ভাইয়ের কাছে কিন্তু অফারের আপনারা হচ্ছে যখনই আসবেন কিছু না কিছু অফারের প্রোডাক্ট পাবেনই।
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ। এই একটা হচ্ছে মসলিন কটন, এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটাও বুটিক্সের একটা ডিজাইন থাকবে, আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন কত সুন্দর, এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, কালার হবে তিনটা।
এটা কালার আছে তিনটা, এটা লাক্স কালার,
এটা দেখেন লাক্স পিঙ্ক, ওকে, এটা হচ্ছে মেরুন কালার।
প্যান্ট ওড়না সব ম্যাচিং করা। আর এটা হচ্ছে মেরুন। এরপর দেখাচ্ছি একটা কালেকশন, এগুলো সব থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা, বাটিকের প্যান্টের নিচে এমব্রয়ডারি, ওড়না মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এই একটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ছয়শো টাকা।
এই একটা হচ্ছে ছয়শো টাকা। হ্যাঁ, আর লাস্ট যেটা দেখাবো এটা তো মাথা নষ্ট, এটা রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা, এটা অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
ওকে, আটশো টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশের থ্রি পিস। আচ্ছা,
এবং ওড়না হচ্ছে পাঁচ হাতের ওড়না, বিশাল বড় ওড়না, ওড়নার দামই আছে চারশো টাকা।
এই দেখেন বিশাল বড় একটা ওড়না, এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, চারশো পঞ্চাশ।
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এছাড়াও কিন্তু ভাইদের এখানে আপনাদের জন্য অনলাইনে হিউজ কালেকশন স্টক করেছে। আপনারা যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের কাছে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।